আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার ছাব্বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই শব্দগুলি আপনাদেরকে, এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সঠিকভাবে উচ্চারণ হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জবর লা, লামের উপরে জবর হরকত আছে, তাই এই লামকে তাড়াতাড়ি করে উচ্চারণ করে পড়ব। লাম জবর লা, নুন সিন জবর নাস, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে। লানাস, ফা জবর ফা, লানাস ফা, আইন মিম দুই জবর আম, ইকলাব গুন্না। নুন সাকিন অথবা তানউইনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে এই নুন সাকিন অথবা তানউইনকে গুন্নার সহিত এই মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হবে। তো এই আইন ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়ব। আইন মিম দুই জবর আম, লানাস ফাআম, বা নুন জের বিন, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই বা তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। বিন, নুন আলিফ জবর না, বিন না, সদ জের সি, বিন নাসি, ইয়া জবর ইয়া, বিন নাসিয়া, তা জের তি, বিন নাসিয়াতি। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো। এভাবে পড়তে হবে। দেখুন, বিন নাসিয়া লানাসফাআম বিন নাসিয়াহ। র বা জবর রব, বা জের বি, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। র বা জবর রব, বা জের বি, রব্বি, মিম ওয়া ও পেশ মো, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই মিম জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। রব্বি মো, সিন খারা জবর সা, রব্বি মুসা, ওয়াও জবর ওয়া, হা আলিফ জবর হা, ওয়া হা, র ওয়াও পেশ রু, নুন জবর না, ওয়াহারুনা। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই র কে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। ওয়াহারুনা, রব্বি মুসা ওয়া হারুন, রব্বি মুসা ওয়া হারুন। কফ র জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তা দুই জের তিন, কর ইয়া তিন। কফ র পেশ কুর, বা আলিফ জবর বা, কুর বা, নুন আলিফ দুই জবর নান, কুরবানান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে মধ্যে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে দুই জবর আছে, দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলবো, বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়বো। নুন আলিফ জবর না, এটি ওয়াকফের ক্ষেত্রে হবে। কুরবানা, করয়াতিন কুরবানা, এটা এখানে ইকফা গুন্না, তানউইনের পরে ইকফার হরফ কফ আসছে, এই কারণে এই তাকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। করয়াতিন কুরবানা, রজা জের রিজ, কফ লাম দুই জবর কল, রিজ কল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, রিজ কল লাকুম, রিজ কল লাকুম। মিম র জের মির, ইয়া জবর ইয়া, মির ইয়া, তা দুই জের তিন, মির ইয়া তিন। ফা র জের ফির, আইন ওয়াও জবর আও, ফির আও, নুন জবর না, ফির আও না। জাল লাম জের জিল, হামজা ওয়াও জবর আও, জিল আও, তা আলিফ জবর তা, জিল আও তা, তাল জের দি, জিল আওতাদি, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। জিল আওতাদ, ফিরআউনা যিল আওতাদ, ফিরআউনা যিল আওতাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। শব্দটি এইভাবে পড়তে হবে। আল্লাহ, আল্লাহ। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, আল্লাহ শব্দের আগের হরফে জের হইলে এই লামকে লা অর্থাৎ পাতলা করিয়া পড়িতে হয়। দেখুন এইভাবে পড়তে হবে। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজির হি, লিল্লাহি, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তো শব্দটি এইভাবে পড়তে হবে। লিল্লাহি, লিল্লাহ। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম জের লিল, রসুলিল, লাম খারা জবর লা, লা শব্দের আগের হরফে জের আছে, তো এই লামকে পাতলা করে পড়বো, লা বলে পড়বো। রসুলিল্লাহ, হাজির হি, রসুলিল্লাহি, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। রসুলিল্লাহ। হামজাহ লাম জবর আল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তো এই লামকে এক আলিফ টেনে পড়ব। আল্লাহ, তা আইন জবর তা, বা পেশ বু, আল্লাহ তাবু, দাল ওয়াও পেশ দু, আল্লাহ তাবুদু। হামজাহ লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, ইল্লাল্লাহ, হা জবর হা, ইল্লাল্লাহ, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলতে হবে। ইল্লাল্লাহ, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ। হামজাহ লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব, অর্থাৎ মোটা করে পড়ব। হামজাহ লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম, ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হা তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। আল্লাহুম, মিম গাইন জবর মা, আল্লাহুম্মা, ফা র জের ফির, লাম ইয়া জের লি, আল্লাহুম্মা গফির লি, ওয়াও র জবর ওয়ার, হা মিম জবর হাম, ওয়ারহাম, নুন ইয়া জের নি, ওয়ারহামনি, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি বানান করে সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কায়দার সাতাইশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।